যদি যোগ্যতা না থাকে, যদি পৈতে নিলেই ব্রাহ্মণ হয়, তাহলে ওই আইরিয়ে গরুর গলায় পৈতে তিনটে বাজিয়ে দেবো, দেখে ওইটাই বড় ব্রাহ্মণ। আপনার মাকে নিন্দা করবে ছোট জাতি বলে, আপনার বাবাকে নিন্দা করবে ছোট জাতি বলে, আপনি সন্তান হয়ে শিক্ষিত হয়ে কি শিখেছেন? আমি ছুঁইলে যদি ভগবান অপবিত্র হয়ে যায়, তাহলে তোর ভগবানের তামিই পবিত্র। সব কথা গ্রহণতে থাকতে হবে, এইটা কোনো কথা আছে? সমৌলিক অধিকার নাই? তুমি যে অমক মেয়েটাকে বিয়ে করবা, এই কোন বেদে লেখা আছে? তাহলে কোন পুরাণে লেখা আছে? যে কথা শাস্ত্রে যদি কোনো মানুষের অকল্যাণকর হয়, যে কথার মধ্যে মানুষে মানুষে ভেদাভেদ সৃষ্টি হয়, তাহা মহাপুরাণ হইলেও ওটা গ্রহণযোগ্য নয়। কি কথাটা কি কষ্ট পাচ্ছেন নাকি? যদি কোনো পণ্ডিত থাকেন তাহলে বলুন, যে কথার মধ্য দিয়ে মানুষে মানুষে ভেদাভেদ সৃষ্টি হয়, মানুষের মধ্য দিয়ে হিংসার তৈরি হয়, তা কি কোনো ধর্মীয় গ্রন্থ হতে পারে? বলছে ব্যাসদেবের লেখা। আরে ব্যাসদেবকে উপলক্ষ করে তোমরা যে চষিয়ে খাচ্ছ এটুকু বোঝো না? এই ইউটিউবে তো ছেড়ে দেবে, ওই কর্তার কানেও যাবে, তাই ছেড়ে দিতে চাই। যদি জন্মের তরেই ব্রাহ্মণ হয়, উনি আমাকে আজকে উক্তি দিয়েছে, আমি তখন মনিরামপুরে ছিলাম, আমার এই ছেলেটার সাথে ছিল, ফোনে কথা বলি, তাই আমি বলে দিতে চাই, জন্মের সূত্র হলে পরে তোমার ব্যাসদেবে ব্রাহ্মণ নাই। যদি বলো কেন? ব্রাহ্মণ একজন জাইলিয়ার মেয়ের গর্ভের সন্তান, মেসিনের পুত্র জারজ বেদের কর্তা ব্যাস গোসাই। তুমি এটা দেখো নাই? তার জন্ম বৃত্তান্ত শোনো নাই? তাহলে বলে দিতে চাই, এখনো সময় আছে, ভুলটাকে ভেঙে সঠিক মহাপ্রভুর রাস্তা ধরুন, যে জন্মে নয় কর্মগুণে ব্রাহ্মণ হওয়া যায়। বৈষ্ণব জন্মে হয় না, কর্মে হতে হবে। আমি এই যে মালা তিলক পড়ছি, আমি কিন্তু বৈষ্ণব নই, কারণ এখন আমার ক্রোধ আছে, পরনিন্দা পরচর্চা আমার কাছে আছে, আমি বৈষ্ণব নই। বৈষ্ণব যারা, তাদের কোনো বিশ্বজগৎটাই তার আপন হয়ে যায়। তো এই জন্য আমি বলতে চাই, যারাই আমার এই ক্রোধটাকে আমি কাছে নিয়েছি কেন জানেন? যারা আমার সনাতন ধর্মের মধ্যে হিংসা এবং মানুষে মানুষে ভেদাভেদ ছড়িয়ে সনাতন ধর্মকে এই ক্ষুণ্ণ করেছে এবং এখনো করতে চায়, তাদের বিরুদ্ধে যতদিন আছে আমি লড়েই যাব। এই গ্রুপকে কোনো ছাড় দেওয়া যাবে কি? যাবে কি যাবে না? কারা কারা এই দলে বলুন, হাত তুলুন। হাত তুলতে হবে। অনেকে হাত তুলছেন না, কি আপনারা কি ওই দলের লোক? আর যদি ওই দলের হন তাহলে সারা জীবন ভরে লেখাপড়া শিখে কি করছেন? আপনার শিক্ষাটাকে কাজেই লাগান নাই। কারণ আপনার মাকে নিন্দা করবে ছোট জাতি বলে, আপনার বাবাকে নিন্দা করবে ছোট জাতি বলে, আপনি সন্তান হয়ে শিক্ষিত হয়ে কি শিখেছেন? মাতৃনিন্দা পিতৃনিন্দা সহ্য করবেন? তাহলে আপনি কেমন সন্তান?
ভগবান এত র্যাঙ্কে উঠে গেছে নাকি? তা আমাকে সৃষ্টি করলে কেন? আমার হাতের ফুল জল যদি ভগবানকে না দেওয়া যায়, নারায়ণকে যদি চরণে না দিতে পারি, ভগবান এত বড় র্যাঙ্কে উঠে গেল, তাহলে আমাকে সৃষ্টি করলো কেন? আমি ছুঁইলে যদি ভগবান অপবিত্র হয়ে যায়, তাহলে তোর ভগবানের তামিই পবিত্র। আর আমি যে ভগবানকে ভালোবাসি, আমার ভগবান অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মহাপাতকেও যদি তাকে স্পর্শ করে, সমস্ত পাপ নষ্ট করে মহাপবিত্র হতে পারে। আমি সেই ভগবানের পূজারী, আমি সেই ভগবানের পূজারী। সেই ভগবানের অনুসারী যারা, তাকে তার কাছে গেলেও মহাপাতকী পবিত্র হয়। তার প্রমাণ যেদিন ঠাকুর হরিদাস ছিল, হ্যাঁ এই এই মাটাকে কথা হবে না এখন, মন গেছে খেপে একদম, চল এই কারোর দিক কেউ তাকাবে না, আমার দিক তাকাবে। একটু ভালো কথা শোনো, তারপরে লীলায় যাচ্ছি। ও বলবানে, ও বলিয়ে বলে বহুত বলছি, আগে শোনো, বাস্তব জীবনের কথা শোনো। এগুলো তো কানে ঢুকবে না, শয়তানিটা ভালো ঢুকবে, কিন্তু ভালো কথা ভালো করে ঢুকবে না। তার প্রমাণ হচ্ছে এই, কি কথাটা বলছিলাম মনে আছে তাইলে? তাহলে হরিদাস ঠাকুরের কাছে লক্ষ্য হীরা নটি গেল, ভক্ত হরিদাসের কাছে গেল, হরিমন্ত্র কর্ণে প্রবেশ করে মহাবৈষ্ণবী হলো। হয়নি? হ্যাঁ, হয়েছে কি না? আমি সেই ভগবানের পূজা করি যার নাম শুনলেও চরিত্র পবিত্র হয়। আর তোমরা বর্ণবাদ ছড়িয়ে বলবা অমুক জাতি ভগবানের মন্দিরে যাইতে পারবে না, এসব বিজয়ী থাও পাতকুয়ায়, আর এই ফাজলামি ভণ্ডামি চলবে না। শাস্ত্রের দোহাই দিয়ে শাস্ত্রের মধ্যে ব্যাসদেব এমন কথা লেখেনি, তোমাদের মন কল্পিত কিছু লেখা লেখে দিয়ে ওগুলো প্রতি উত্তর করেছ। আর যদি শাস্ত্র মানতে হয় মনুসংহিতায় আরও কিছু আছে, সেইগুলো তোমার খাইতে হবে। একটা মানবা আর একটা মানবা না, ওটা হবে না। শাস্ত্রে যা যা বলছে, শাস্ত্রে তো আগে নরমের যোগ্য ছিল, তাই তোর পুত্রদের আগে ওটাকে বলি দিয়ে নই। নরমের যোগ্য ছিল না, গমের যোগ্য ছিল না, অশ্বমের ছিল না, তা সেগুলো মানুষ না কেন? ও তোমার সুবিধা মতো তোমার যেটা ভালো লাগে ওইটা মানবা, আর যদি কোনো সাধুগুরু বৈষ্ণব বলে সাম্যবাদের কথা, ওটা তুমি মানবা না। ও সুবিধাবাদী না, সিন্নি দেখলে মোল্লার মার, মুগুর দেখলে আমরা না।
কোথায় ছিলা তোমরা? আজকে কয় ভারতবর্ষের সংবিধান। আরে তুই তো দূরে কথা, তোর বাবাও মানবে ভারতের সংবিধান। কারণ যেদিন ভারতবর্ষের সংবিধান মানুষের কথা বলে, ভারতবর্ষের সংবিধানকে সম্মানে দিয়েছে বি আর আম্বেদকর, এই সংবিধান রচয়িতা কে করেছিল? বি আর আম্বেদকর, যাকে বলা হয় বাবা সাহেব আম্বেদকর। আর উনি বলছে ভারতের সংবিধানে সব চলে নাকি পুরাণে? আরে পুরাণের মধ্যে তো তোমরা গুজামিল দিয়ে এমন কলা কৌশল করে নিয়েছো। পুরোহিত দর্পণ তো ব্যাসদেবের লেখা না, সেইটা তোমরা শাস্ত্র মেনে যদি বলো পুরোহিত দর্পণ এই কথা বলছে, ওটা তো নেওয়ার কথা বলছো। পারলে পুরোহিত দর্পণে তো এটা কোনো ব্যাসদেবের লেখা না, সেটাকে শাস্ত্র বলো কি করে? ব্যাসদেবের লেখা গ্রন্থ যদি মানতে হয় তাহলে সবগুলো মেনো, ওই দুই একটা নয়। আমার মহাপ্রভু এই কথা বলবেন না বাবা, চরণে হাত রেখে বলছি। এ কথাটা কেন বলছি? আজকে নগদে আমাকে ফোন দিয়ে আমাকে প্রশ্ন করে, কোশ্চেন করে, এটা কেন ওটা কেন, মানে ওনাদের ভালো লাগে না। যখনই বলছি এগারো দিনে সব শ্রাদ্ধ, ওইটা ওনার ভালো না। এক মাস পনেরো দিন তেরো দিন, হ্যাঁ এক মাস থাকবে তো এক মাসই থাকবে, তো এক মাসেরটা আবার পনেরো দিন আনছিস কেন? এইটা কি আমরা করছি নাকি? এইটা যে কোনো একজন পুরোহিত কর্তাই তো করছে। তো যদি এক মাসেরটা পনেরো দিনে হয়, ওইটা কোন বেদে কোন পুরাণে রয়? এই ভাবভঙ্গি বাদ দিয়ে বাবা, এখনো সময় আছে, সোজা রাস্তায় চলো। আর এখন জনগণ ছাড়বে না, এখন আর জনগণ ছাড়বে না। এখন নিম্ন জাতির ছেলেদের জ্ঞান হয়েছে, তারা এখন লেখাপড়া শিখেছে, তারা তোমার ওই শাস্ত্র অধ্যয়ন করা শিখেছে। এখন ওই মুসির ছেলেও ব্যারিস্টার হতে পারে। আজকে আসছে এক বাবা এমবিবিএস ডাক্তারের সাথে তার কাজ করে, এরকম মুচির ছেলে এমবিবিএস ডাক্তার বহুত আছে, প্রফেসর প্রিন্সিপাল বহুত আছে। যে মুচিকে আগে দূর দূর করে, যে মুচি বাড়ির উপর দিয়ে গেলে গোবর ছিটাতে হতো, সেই মুচির ছেলে এখন ব্যারিস্টার হয়েছে। এখন তোমার নাকে ঝামা ঘষার মতো লোক বহুত আছে ওই নিম্ন জাতির মধ্যে। ভেবো না যে তুমি পৈতে গলায় নিচে বিদায় উঁচু জাতি হয়ে গেছো, মিথ্যা কথা। পৈতে নিলেই যদি ব্রাহ্মণ হতো তাহলে জন্মের সময় ভগবান দুই সাইডে দিয়ে দিত। যদি যোগ্যতা না থাকে, যদি পৈতে নিলেই ব্রাহ্মণ হয়, তাহলে ওই আইরিয়ে গরুর গলায় পৈতে তিনটে বাজিয়ে দেবো, দেখে ওইটাই বড় ব্রাহ্মণ।
অর্থাৎ আগে গুণ কর্ম, চাতুর্বর্ণাংময় সৃষ্টং গুণকর্ম বিভাগসু, এই শ্লোককেও যারা পাল্টিয়ে দিতে চায়, সাক্ষাৎ ভগবানের কথা যারা পাল্টিয়ে দিতে চায়, তারা কোনোদিন সনাতন ধর্মের আপনজন নয়। কি ভগবানের কথা, গীতার কথা যে পাল্টাতে চায়, উল্টা বুঝাতে চায়, সে কি সনাতন ধর্মের আপনজন? রাধে রাধে আপন? তারা কি সনাতন ধর্মের শত্রু? ওরা জাতির শত্রু, ওরা ধর্মের শত্রু। ধর্মকে অবলম্বন করিয়া ওরা অপধর্ম হিংসাকে শিখায়। কিন্তু এই হিংসাকে আমরা কোনোদিন মেনে নেব? আমার মহাপ্রভুর আদর্শ মেনে নেব। মহাপ্রভু বলছেন, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে যে হরিনাম করবে, যে ভক্ত হবে, সেই আমার আপনজন, আর সব পরিত্যাগ করো। ইস্কনের কথা বলে, ইস্কন এই তোকে চোদ্দ কুড়ি দল বাইতে চোদ্দ লাখ এক জায়গা ওই হিংসুক ব্রাহ্মণ, প্রকৃত ব্রাহ্মণকে আমি এখনো দণ্ডবোধ জানাই, প্রণাম জানাই, তাদের পার পদধূলি আমার শিরে যেন তুলি, প্রকৃত ব্রাহ্মণ যারা। কিন্তু হিংসুক ব্রাহ্মণ যারা, এইরকম চোদ্দ লাখ এক জায়গা হলে পরেও অভয়চরণা ভক্তিবেদান্ত প্রভুপাদের একটা চরণের ধূলিকণা সমজ্ঞান তোদের মধ্যে নাই। আবার ইস্কন ইস্কন করিস। ইস্কন হোক, গৌরী হোক, বাবাজি হোক, যারা জাতির স্বার্থে ধর্মের স্বার্থে কাজ করে সে আমার প্রণাম মহম, তাকে আমি প্রণাম জানাই। তবে হ্যাঁ, কিছু ইস্কন ভক্ত এখন ইদানিং হিংসুটে হয়েছে, ওরা বাবাজিরা পাঠ করলে শুনবার চায় না। তবে এর স্বার্থেও আমি বলে দেই, আজকে তোমরা যারা ইস্কনের এই যে নূতন ভক্ত হয়েছ, তোমরা যদি বাবাজিদের মুখের কৃষ্ণ কথা না শুনতে চাও, এমন একদিন আসবে তোমাদের মুখের কৃষ্ণ কথা কেউ শুনবার চাবে না। সেদিন ট্যাকেল দিতে দিতে পারবে তো? তোমাদের জন্মটাই বাবাজির মত থেকে। এটাও এই হিংসুকদের বলছি, প্রকৃত ইস্কনে যারা প্রকৃত ব্রাহ্মণ দীক্ষা নিয়ে যারা ভজন করছে তাদের বলছি না, কারণ প্রকৃত যারা ভজনশীলা তাদের মধ্যে হিংসা থাকতে পারে না। যদি অভয়চরণ ভক্তিবেদান্ত প্রভুপাদ যদি উনি হিংসুক হতেন, এত বড় একটা প্ল্যাটফর্ম তৈরি করতে পারতেন না। তাহলে উনি অহিংসার ধর্ম প্রচার করেছে, উনি একজন খ্রিস্টানকে বুকে জড়িয়ে ধরেছে। আর আপনি আমার বাঙালি হয়ে এই বাংলাদেশের মধ্যে কিছু ইস্কন নূতন নব্য নতুন পণ্ডিত হয়েছে, এগুলো এবার ওই অমকের পাঠ শোনা যাবে না। হ্যাঁ যাবে না, কার মুখে? যারা অখাদ্য খায়, যারা অনাচারী, তাদের মুখে পাঠ শোনা যাবে না। কিন্তু একজন শুদ্ধ ভক্ত যদি আসে তার মুখের পাঠ শোনা যাবে না। একজন ভক্ত বলছে আমি ইস্কন ছাড়া কারো পাঠ শুনি না। ওরে সইতে গুসাই রে, হারামজাদা কোথাকার, ও ইস্কন ছাড়া কারো পাঠ শোনে না। আরে ইস্কনরে জন্ম দেশে বাবাজিরা, এটা জানো না? জগন্নাথ দাস বাবাজি বাবাজি নয়, গৌরকিশোর দাস বাবাজি বাবাজি নয়, রূপ রূপ সনাতন তারা বাবাজি নয়। এই হিংসাকে বাদ দেন। আগে লড়াই হবে যারা আমার গৌরকে না মানবে তাদের বিরুদ্ধে।
আমার গৌরকে, আমার গৌরের আদর্শ যারা অস্বীকার করবে তাদের জন্য, যারা জাতিগত হিংসা ছড়াবে।